বাংলার Metopothe হেঁটে হেঁটে এই বাংলার প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াসে আমরা ঘুরে বেড়াই বিভিন্ন এলাকায়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি কিশোরগঞ্জের ইটনা থানার আমিরগঞ্জ বাজারে। আমিরগঞ্জ বাজারের পার্শ্ববর্তী ছোট্ট একটি গ্রাম আমিরনগর। সেই এলাকার সহজ সরল মানুষ, সবুজ শ্যামল পরিবেশ এবং এখানকার স্থানীয় যারা আছেন তাদের সাথে কথা বলবো। আজকে তুলে ধরবো আমিরনগর মানুষের জীবন। আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে।
আর জমিন চাষ করতে আসি, কিছু চারা লাগাইছি, টমেটো বা বাগুন বা মরিচ চারা এগুলি লাগানি হচ্ছে, আবার লাগানো হবে, এই ধান লাগানো হবে, লোয়ার চা লাগানো হয়েছে, এগুলি লাগানো হবে আর কি।
রয়েচাটা লাগানোর পরপরই কি আপনারা এই
লোয়া চা লাগানো পরে পরে আপনার এইটা পুষ মাসে কাটা হবো, এটা কাটিয়ে ওই মনে বোঝে না যে আবার বৈশাখী ধান লাগানো হবে।
আর আপনারা যে এই শাক সবজিগুলা চাষ করেন,
এগুলি তুলিয়া এই যে ক্ষীরা লাগাইতেছি, এইগুলি তুলিয়া সাইরা আবার জমিনও ধান লাগানো হবে।
একটা জমিনে আপনারা কয়টা ফসল ফলান?
তিনটা, দুইবার হয় ধান, আবার হয় আপনার এই যে টমেটো এইগুলি লাগাইতেছে।
কি কি শাক সবজি চাষ করেন? এগুলা থেকে কি আপনাদের আয়ের যে উৎসটা আছে ওটা কি আপনারা সন্তুষ্ট কিনা?
না, সন্তুষ্ট আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট না হলে তো আমরা চললাম লেগে দিয়া এটি দিয়ে তো আমরা চলতে আছি।
আপনার একটু জানতে চাই যদি আপনার কাছ থেকে, আপনার বয়সটা কত হয়েছে?
আমার বয়স তো 40 হয়েছে।
40 হয়েছে। 40 বছরের জীবনে আপনি কি আসলে সুখে আছেন নাকি জীবনটা কেমন কাটাইছেন?
না, প্রথম তো মনে হচ্ছে আপনার কষ্ট হয়ে দিন গেছে হইতো, অন তালা দিলে অন তো তেমন তো কষ্ট হইতো, অনেক যে খোলা মোলা পায় খাই বা এই গৃহস্থ এই গৃহস্থ করে খাই, এত সুখ করতে গরিবের কি আর সুখ আসেনি।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
চার ফোলা আল্লাহ ছেলে,
ভালো ভালো। ওরা কি বড় হয়েছে, কাজ কাম করে?
দুই ফোলা বড় হয়েছে আর দুইটা ছোট ছোট।
বিদেশে টিদেশে আছে কেউ?
না বিদেশ না ভাই, খাই বাসি না আর বিদেশ।
এক ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আবু কালাম মিয়া।
আবু কালাম ভাইয়ের সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। ধন্যবাদ ভাইজানকে। আপনাদের এলাকাতে ঘুরতে আসছি। তো গাইজ আমাদের সাথে থাকুন, আমরা পরবর্তী ফুটেজ গুলো আপনাদেরকে দেখাচ্ছি।
সো গাইজ, আমরা এবারে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি পেঁপে বাগানে। তো ওই বাগানটাতে শুধুমাত্র পেঁপে নয়, বেগুন সহ বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করেছেন। যিনি কৃষক আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। তো সবাই আমাদের সাথে থাকবেন। উনি ওনার কাজও চালিয়ে যাবেন, পাশাপাশি আমাদের সাথে একটু কথা বলবেন যে আপনার এই বাগানটাতে আপনি কি কি লাগাইছেন এখন পর্যন্ত ভাইজান?
গত বছর টমেটো করছিলাম, এবার আপনি বেগুন করছি আর পেঁপে চাষ করছি।
আচ্ছা, তো গত বছর যে আপনি টমেটোটা করছিলেন, ওইটাতে কি আপনি লাভবান আছিলেন নাকি লস হয়েছিল?
আপনার টমেটো ফলছে ভালো, আপনার রেট কম আছিল, এই কারণে লস খাইছি।
আচ্ছা, এবার কি আশা করেন লাভ করতে পারবেন কিনা?
দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনি যদি একটু বলবেন আমাদেরকে যে কতটুকু জায়গার মধ্যে কতটুকু ফসল আপনি চাষ করছেন?
আপনি এন প্রায় 48% জায়গা হইব। 48%-এর মধ্যে আপনার 2500 মতন লাগাইছি বেগুন ছাড়া, আর 200 লাগাইছি পেঁপে ছাড়া।
আচ্ছা, পেঁপে ছাড়া। আপনার এই বাগানে কি শুধুমাত্র পেঁপে আর বেগুন লাগাইছেন?
পেঁপে আর বেগুন হয়। এবার অন্য
আপনার কি অন্যান্য অন্য কোনো জায়গায় অন্য কোনো ফসল চাষাবাদ করছেন কিনা?
ওই নদীর পার আছে, আপনি টমেটো ক্ষেত আছে, তারপর আপনি বেগুন হবো, মরিচ হইব, নদীর পার আছে।
আচ্ছা আচ্ছা, তো ওই শুকনা ফসলের শাকসবজির পাশাপাশি তো আপনি ধানও চাষ করেন নাকি?
তো করি, হালকা পাতলা করি।
রাইচা কি চাষ করছেন?
না,
তো ভাইজানের নামটা কি?
মোহাম্মদ স্বপন মিয়া।
আচ্ছা, আমরা কথা বলছিলাম এখানে কৃষক যিনি আছেন স্বপন ভাইয়ের সাথে। তো ওনার যে বাগানে কিংবা ওনার যে জমিতে যে উনি যে চাষাবাদটা করে যাচ্ছেন সেটা সম্পর্কে আমরা জানছিলাম। এবারে আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। এই যে স্প্রেটা করছেন তিনি, এটা হচ্ছে ইলেকট্রিক স্প্রে মেশিন। এটাকে আপনি অটোমেটিক্যালি সুইচ দিলেই কিন্তু এটা থেকে স্প্রে করা যায়। আর ম্যানুয়ালি একটা স্প্রে মেশিন আছে যেটা আমরা জানি, ওটা হাত দিয়ে হ্যান্ডেল দিয়ে তারপর হচ্ছে যে স্প্রে করতে হয়। আর এই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক সিস্টেম, ওটা চার্জিং সিস্টেম মেবি। আমরা এই মেশিনটা সম্পর্কে একটু ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই মেশিনটা কিভাবে কাজ করে এবং এই মেশিনটার মূল্য কত। স্বপন ভাই, একটু বলবেন যে এই মেশিনটা তো ইলেকট্রিক না, ওটা কি চার্জ দিতে হয়?
চার্জ দিতে হয়, এটা দ্রুত কাজ করে,
আচ্ছা, এটা চার্জ দিলে, একদিন চার্জ দিলে আপনি কতটুকু কাজ করতে পারেন?
আপনার 7-8 ঘন্টা চলে যেমনি তেমনি।
আচ্ছা, আর আগে যেগুলা করতেন ওইগুলা থেকে এটা সুবিধা বেশি না ওইটা সুবিধা?
এটা সুবিধা বেশি, এটা কাজ চালু।
সুবিধা বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা কত এই মেশিনটার?
এটা 3200 লাগছিল আমার।
আচ্ছা আচ্ছা, তো দাম তো এত বেশিও না, ওইগুলার দাম তো আরো কম, এই ম্যানুয়াল গুলা।
এটা 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1600 টাকা আর এটা হচ্ছে 3200 টাকা, তাহলে ডাবল দাম। তবুও দামটা বেশি হলেও কি এটাতে কাজ করতে সহজ হয়, চালু হয়।
চালু।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা কথা বলছিলাম স্বপন ভাইয়ের সাথে। তিনি একজন কৃষক, পাশাপাশি সবজি চাষ করেন যে হারে তেমনি হারে তিনি ধান চাষ করে থাকেন। আমরা ওনার জমিতে আজকে আসছিলাম, আসার পর বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। দর্শক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আবারও চলে যাচ্ছি কোন এক কৃষকের কাছে।